আজকে আমার মায়েরা গুম করতে চাইছিল, আমার মায়েরা ফেলাইতে চাইছিল, আমি কোনো রকমে পাইছে চলে আসছি।
অন্যায় অপকর্মে বাধা দেয়ায় বেদমভাবে পিটিয়ে রক্তাক্ত জখম করে হাসপাতালে পাঠানোর অভিযোগ উঠেছে পাষণ্ড এক স্বামীর বিরুদ্ধে। বর্তমানে ভুক্তভোগী নারী শম্পা চক্রবর্তী হাসপাতালের বিছানায় যন্ত্রণা নিয়ে ছটফট করছে। এ ঘটনায় গৃহবধূ শম্পা চক্রবর্তী ফরিদপুর কোতোয়ালি থানায় একটি অভিযোগ দিয়েছেন। অভিযোগে জানা যায়, বিগত বাইশ বছর আগে মানিকগঞ্জ জেলার শিবালয় থানার মহাদেবপুর ইউনিয়নের বকচর গ্রামের নির্মল চক্রবর্তীর মেয়ে শম্পা চক্রবর্তীর বিয়ে হয় ফরিদপুরের কৈজুরি ইউনিয়নের আকপাড়া গ্রামের রুদ্রপ্রসাদ চক্রবর্তী হরিশের সাথে। বিয়ের পর থেকে বিভিন্ন সময় শম্পার উপর নির্যাতন চালাতো তার স্বামী। ইতিমধ্যে বেশ কয়েকবার শম্পাকে মারধর করে হাসপাতালে পাঠানো হয়। দু ছেলের কথা চিন্তা করে শত নির্যাতনের মুখেও স্বামীর সংসার সে ত্যাগ করেনি। সাম্প্রতিক সময়ে শম্পার উপর নির্যাতনের মাত্রা বেড়ে যায়। সর্বশেষ উনত্রিশে জুলাই দুপুরে শম্পার উপর নারকীয় নির্যাতন চালায় স্বামী হরিশ ও তার স্বজনেরা। এ সময় শম্পাকে কাঠের বাটাম দিয়ে শরীরে বিভিন্ন স্থানে পিটিয়ে গুরুতর আহত করে বাড়ি থেকে বের করে দেয়। মারাত্মক আহত অবস্থায় স্থানীয়রা শম্পাকে সদর হাসপাতালে ভর্তি করে। বর্তমানে শম্পার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এ ঘটনায় স্বামী হরিশকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানান শম্পা চক্রবর্তী।
আমার অনেক ছোট সময় বিয়ে হয়েছিল, আমি তখন কিছু বুঝতাম না। তারপরেও আমার মানায় গুছে আমি সংসার করতেছিলাম। আমার দুটো ছেলে আছে। আমার বিয়ের পর আমরা জানতে পারি যে আমার স্বামী ভালো না, ও অনেক অত্যাচার করতো আমার সাথে, আগে থেকে অনেক অত্যাচার করতো। কিন্তু আমার দুটো ছেলে হয়েছে দেখে আমি মুখের দিকে তাকাইয়া, তাদের মুখের দিকে তাকাইয়া আমি থাইকা যাই। ও অনেক ওর বাড়ি ফ্যামিলি সবাই পেয়েছে, আমার অনেক মারধর করছে। ও মাঝে মাঝে আমার মারধর করে। এরকম হাসপাতালে ভর্তি থাকা লাগে আমার অনেক দিন, সাত আট দিন করে আমার হাসপাতালে ভর্তি রাখে। তার বাড়ির সবাই আমার সবাই মারছিল এর আগে, অনেক দিন এর আগে অনেক মারধর করছে। তারপর আমার ছেলের মুখের দিক তাকাই আমি কোনো কিছু করি নাই, স্টেপ নেই নাই আমি। তা ওদের মুখের দিক দিয়ে আমি সব কিছু সহ্য করে গেছি, আমি সব কিছু সহ্য করে গেছি। এর আগে অনেকবার মারছে আমারে, তাই এতদিন ধরে আমি তাও সহ্য করছি। অনেক বছর বিয়ে হয়েছে, তাও ভাবছি যে আমাদের হিন্দুদের ভিতরে বিয়েটা ভাঙা ভালো না, তাই সেই যে আমি কখনো বিয়ে ভাঙি নাই। ভাবছি যে মানায় গোছায় নিয়ে চলতে পারবো, কিন্তু আজকে এই মুহূর্তে দিন বারোটায় ও ওর সাথে আমি বলছি, ও আমার বাড়িতে থাকতো না, সাত আট মাস আগে বাড়ি থেকে চলে গেছে। তাই কোথায় থাকে ওর ওর ভাইয়ের আমি নাকি শুনছি ওর ভাইয়ের বাসায় নাকি থাকতো। এটা শুনে আমি তাই দেখা হয়েছে রাস্তায়, তাই আমি তাকে বলছি যে চলো বাড়িতে চলো। এই কথা বলার সাথে সাথে আমার মাইরে ফাটায় ফেলাইছে সব কিছু। ও মাইরে ফেলা বাজাইছিল, ও মাইরে আমার গুম করতে চাইছিল। কোনো কিছু খাবার দাবার দেয় না, বাড়িতেও যায় না, কিছুই করে না। আমি সেই জন্য বলছিলাম যে তুই বাড়িতে চলো। এইটাই হচ্ছে তার দোষ আমার। আমি কেন এই কথাটা বললাম? শুধু এই কথার জন্য আমার এই এত বড় অন্যায় অবিচার করছে আমার সাথে। আমি শুধু দেশবাসীর কাছে এইটাই বলতে চাই, আমি এর সুষ্ঠু বিচার চাই, জানে এরকম আমার প্রতি এরকম কোনো মেয়ের যেন জীবনে আর না ঘটে। আমি শুধু এইটুকু সুষ্ঠু বিচার চাই, যেন আমার সাথে যেরকম করছে এরকম আর কোনো মেয়ের জীবনে যেন না ঘটে। আমি শুধু এই ছেলে দুটোর মুখের দিক তাকাই আমি কিছু বলি নাই, কিছু করি নাই এতদিন। শুধু ওদের ভালোবাসে আমি সব কিছু সহ্য করে গেছি। আজকেও আমার মায়েরা সারা জীবন কয়েক তোরে মাইরে ফেলাবো, তোরে বাঁচায় রাখবো না, এই সমস্ত কথা আমারে বলে, মারার হুমকি দেয়। এবং প্লাস ওর ছেলে, আমার ছেলে আছে, সে বড় ছেলেটাও ওর ভয় দেখায়, কয় কি তোর মারে যদি না মাইরে ফাটা বাড়িতে না বাই করস তাহলে তোরে আমি কিচ্ছু দেবো না। সয় সম্পত্তির লোভ দেখায়, টাকা পয়সার লোভ দেখায় দেখায়। আমার বড় ছেলেরা আমার প্রতি সেরকম মারধর অত্যাচার করায়, বড় ছেলেরা দিয়াও কয় তোর মারে মাইরে পাঠা তাহলে আমি তোর সব কিছু দেবো। আমার বড় ছেলেরা হুমকি দেয়, আমার বড় ছেলেরা এরকম আমার প্রতি খেপায় দিয়ে যে আমার মারধর করবার যায় ওর বাবার কথা শুনে। আমি শুধু এই সুষ্ঠু বিচার চাই।